My name's Quinn Sullivan. My Bangladeshi. My family is also from Dhaka. My nanny came to University of Pennsylvania. She also worked for the United Nations as a representative for Bangladesh. To be representing the entire country of Bangladesh in MLS is really special for me.
Quinn Sullivan আমেরিকার মেজর লিগ সকারে খেলা বাংলাদেশের বংশোদ্ভূত খেলোয়াড়। 21 বছর বয়সে এখনো পর্যন্ত মেজর লিগ সকারে ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে 97টি ম্যাচ খেলে ফেলেছে এই মিডফিল্ডার। আমেরিকার অনূর্ধ্ব 20 দলের হয়ে খেলেছে 19টি ম্যাচ, আর 19টি ম্যাচে তার পা থেকে এসেছে 10টি গোল এবং 5টি অ্যাসিস্ট। ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে এখনো পর্যন্ত করেছে 10টি গোল, চলতি সিজনে এখনো পর্যন্ত করেছে 2টি অ্যাসিস্ট। সব মিলিয়ে এই কুইন সুলিভান বাংলাদেশিদের যে রাডার রয়েছে অনেকদিন আগে থেকে, সে তাকে কিন্তু আরো ভালোভাবে দৃশ্যমান করছে। সাথে আরেকটি বিষয় বলে রাখা যায়, সেটি হচ্ছে কুইন সুলিভানের ভাই কাভান সুলিভান, তার বয়স এখনো পর্যন্ত মাত্র 16। সেও কিন্তু ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে সিনিয়র পর্যায়ে খেলে ফেলেছে, সেও কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার। তবে কুইন সুলিভানকে নিয়ে কথা বলতে হয়, কারণ কুইন সুলিভান সম্প্রতি বাংলাদেশে একটি রেস্তোরাঁয় খাবার খেতে গিয়ে সেখানে নিজের দেশ বাংলাদেশ হিসেবে বলেছে এবং তাকে মেজর লিগ সকারের একমাত্র বাংলাদেশি ফুটবলার হিসেবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে এমনটি বলতেও শোনা গেছে। সব মিলিয়ে QueenSullivan also on the right path the way we think so. সব মিলিয়ে আমাদের বাংলাদেশের জন্য ভালো একটি পটেনশিয়াল কুইন সুলিভান এবং কাভান সুলিভান দুটি। এখন আমরা কুইন সুলিভানকে নিয়ে ভাবছি। পরিবর্তনের যে জোয়ারটির কথা বলছিলাম, সিন্ডিকেটকে একপাশে রেখে সিন্ডিকেটকে কাট অফ করে, সেখানে কিন্তু কুইন সুলিভানরা বাংলাদেশের জন্য ভালো একটি পটেনশিয়াল এবং আমাদের বাংলাদেশকে ফুটবল বিশ্বে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ভালো একটি পটেনশিয়াল।